কালকে একটা সংবাদে শুনছি উনি বলছে নির্যাতিত। আসলে উনি নির্যাতিত করে গেছে সবাইকে। উনি তখন প্রবাস প্রবাস কাটিয়েছে কাজ জানেন ইঞ্জিনিয়ার শমসুর, কারণ ইঞ্জিনিয়ার শমসুর এখানে তিন টানার উপরে, ওর উপরে কেউ কথা বলতে পারতো না। তো তাহলে ও নির্যাতিত আমাদেরকে করে গেছে, এখন বলতেছে আমরা নির্যাতিত। চাওয়া হচ্ছে আমরা না, আইনত আমাদের গুলো হক আমরা বুঝে নেব। আমার মামা খাইছে আর আর হাসেম জমিদারের খাইছে, হাসেম জমিদারের ফসল সতেরো না ষোলো বছর ওই মহানে খাইছে। তাহলে আমাদের হক কোথায়? আমরা কখন আসলাম ওকে নির্যাতিত করার জন্য?
প্রথম থেকে আমার ছয়টি ভাই প্রবাসে ছিল, এরপরে আমার তিনটা ভাই দেশে চলে আসে আর তিনটা ভাই প্রবাসে ছিল। আজকে সতেরো বছর ওদেরকে অনেক লাঞ্ছিত বঞ্চিত সব কিছুর থেকে বঞ্চিত করছে। কিন্তু আমার ভাই মেজোটাকেও দুইবার জিওলে দিছে, মসজিদ থেকে ধরে সেজোটাকে প্রথম অস্ত্র দিয়ে একবার দিছে, এরপরে আবার দিছে। এখন বর্তমান মৃত্যু হত্যার আসামি হিসাবে ওনাকে চিহ্নিত করে এখন উনাকে গুম করে ফেলছে। বিশ লাখ টাকা মহিউদ্দিন তালুকদার এখানে দিছে, মুসা মুসা শিকদারকে যেন মেরে ফেলা হয়। এখন আমার ভাইদেরকে আমরা পাচ্ছি না। মহিউদ্দিন তালুকদার বলতেছে যে উনি লাঞ্ছিত, কিন্তু না, আমাদের ভাইরা হচ্ছে লাঞ্ছিত, মহিউদ্দিন তালুকদার লাঞ্ছিত না। আমাদের ফ্যামিলিতে আমাদের বউরা, ছোট ছোট ভাইয়ের বউরা রেখে আমাদের ভাইয়েরা বিদেশ ছিল, কিন্তু মহিউদ্দিন তালুকদার ইয়াবা মদ খেয়ে রাতে দুইটা একটা বাজে এসে গুলি ফোটাতো, কিন্তু ওরা ভয়ে কাঁদতো, কাউকে বলতে পারতো না।
যে আমার বিয়ে হয়েছে পনেরো বছর, আমার হাজবেন্ডের সাথে এই যে মহিউদ্দিন তালুকদারের সাথে ওদের এই জায়গা সম্পত্তি নিয়ে বিরোধ ছিল। তো এখন ওরা তো দেশে ছিল না, প্রবাসে ছিল। তো উনি রাত্রে এসে আমাদেরকে, আমাদের ছোট ছোট বাচ্চা আছে, উনি এই নেশা সেবন করে উনি আমাদেরকে অশ্লীলভাবে গালাগালি করতো। তারপরে প্রত্যেকদিন রাত্রে ঘরের জানালার পাশে যাইয়ে গুলি ফোটাইতো। আমরা চাই ওনার মানে এটা আইনত ব্যবস্থা নিয়ে ওনার এইসব শাস্তি হোক। উনি আগেও করছে, এখনও আমাদেরকে হুমকি দামকি অনেক কিছুই দিচ্ছে।
আমার মা মালিক হওয়ার কারণে আমরা পুরান বাড়িতেও নতুন আগে ছিলাম, ওখান থেকে বসত বিরত থেকে আমাদেরকে রাত তিনটা বাজে নির্যাতন করে আমার ভাইকে মেরে ফেলবে, আমার মাকে ধরে নিয়ে রুমে আটকাই ফেলছে, ওইভাবে নির্যাতন করে আমাদেরকে ওখান থেকে এখানে তাড়াই দিছে। এখানে তাড়াই দেওয়ার পরও আমরা অনেক কষ্টভাবে জীবনযাপন করছি। আমাদেরকে বাড়ির পিছনে জমিন কেটে নিতেছে, আমাকে জমিনগুলো কেটে নিতেছে, আমার মার আমাদেরকে আমার ভাইদেরকে লোড উঠতে উঠতে দিতেছে না, আমার ভাইদেরকে ওদিকে লাঞ্ছিত করতেছে, হুমকি দিচ্ছে। এখনও আমরা একটু একটু খানি করে সম্পদের মালিক এবং টাকার মালিক কিছুর মালিক হতে পারি নাই।
এই আর পাইপের মামলা দিয়ে মামলা আয় হায় সুপ্রিম কোর্ট যাবেন গ্যারান্টি দি মহিন্যে বাদী মহিন্যে মহিন্যে সাক্ষী মহিন্যে অস্ত্র দিয়ে আর ভাই চালান দিয়ে তিরিশে ডিসেম্বরের মধ্যে উনিশ উনিশ সালত তিরিশে ডিসেম্বরের মধ্যে বাতি জ্বালা মানুষ আছিল। আমি আসলাম দেখি আয় কর্মজীবী মানুষ, আর সামান্য গাড়ি ঘোড়া চালাবাত খাই ইয়ে হলো বলি আর একটু হয়রানি হম গেছে। আর আর এখন কি আর বাইটাই আর হালতো বাইটাই মাগাজরি রানিয়াট কিয়ারি ঘরত বসবাস করি পেলাই মানে বাতি মানে আয় লাতিয়ে যায় গাড়িতে যে বাতি দিতাম।
হলো স্টেট হলো হাজির রহমান আলী তালুকদারের, হাজির রহমান আলী তালুকদারের তিনজন ওয়ারিশকে এটা স্টেট এটা অপ স্টেটকে বন্টিত করে দেয়, সমানভাবে বন্টিত করে দেয়। একজন হলো এই মোহনের বাবা আবুল হাসেম তালুকদার, একজন হলো শামসুন নাহার, একজন হলো নুন নাহার। তিনজনকে উপা স্টেট বন্টন করে দেয়। বন্টন করে দেওয়ার পরে দিয়ে আবুল হাসেম তালুকদার এগুলাকে কি করছে, সুকৌশলে এই প্রসেস করে শামসুন নাহার আর নুন নাহার থেকে এগুলো একটা পাওয়ার অ্যাটর্নি নেয়, এই সম্পদের একটা পাওয়ার অ্যাটর্নি নেয়। পাওয়ার অ্যাটর্নি নেওয়ার পর শামসুন নাহারের পরিবারকে, অর্থাৎ আমার মাকে, শামসুন নাহারের পরিবারকে গভীর রাতে গভীর রাতে পিটিয়ে সবাইকে পাওয়ার অ্যাটর্নি নেওয়ার পর পাওয়ার অ্যাটর্নি নেওয়ার পর গভীর রাতে আমাদেরকে পিটিয়ে ঘর থেকে সব পরিবারকে এই ভিটা থেকে আমাদেরকে উচ্ছেদ করে। মোহন তালুকদার আমাদের বাড়ির পাশে যে জমিগুলো আছে এই জমিতে এই মাটি কেটে অনেক গভীর করে ফেলছে। এ আমি তিন টিএনুর কাছে দরখাস্ত করছি।
এই গত হালিয়ে আর থেকে নিউজ চকুত ফিরছি জিয়ান আর আর বিরুদ্ধে মোহন তালুকদার আওয়ামী লীগের ত্রাণু উপ সম্পাদক না কি একখান যুবলীগের ওই বর্তমানে দূরে আন্ডারগ্রাউন্ডে থাকি এরা আর আর বিরুদ্ধে নানান প্রচারণা চলার। আজ আর বহুত দিন বাইরে আসছিলাম, বিদেশ আসছিলাম, যার হয় দুই হাজার পনেরো বা চোদ্দো তাই দেশত আসছি। আর দুই হাজার ষোলো সালত জুন বাইশ তারিখ অ্যারেস্ট করাই। এই অ্যারেস্ট অ্যারেস্টর মাঝে মানে গ্রেপ্তার করাই। এই গ্রেপ্তারের মধ্যে আমি বাইরে দিই দুই হাজার আঠারো সালত। আঠারো সালত বাইরে এরা ইন ব্যাগিন রাজনৈতিক ইস্যু আর ভিন্ন মত পোষণ করি এ হতার লাই। যারা ওই দুই হাজার আঠারো সালত বাইরে এরা উনিশ সালের মধ্যে আর আবার মসজিদ তারাবি মানে সানরাইতুদ্দিন তারাবির নামাজ আর আবার মোহন তালুকদার আর তহিদুল ইসলাম চৌধুরী আর অ্যারেস্ট করাই কোনো মামলা ছাড়া। এই মামলার মাঝে আয় প্রায় চার বছর জেল হাঁটানোর পরে দুই হাজার বাইশের মাঝে আরে বিচারকে বেকসুর খালাস দি আই ইয়ানোর ন্যায্য বিচার চাই আর কিছু না।
পনেরো বছর উনি নির্যাতন হয় নাই, নির্যাতন আমরাই স্বীকারোক্তি। নির্যাতন হওয়ার পরেও উনি আমাদের কাছে ভুল নিউজ দিচ্ছে আর জনগণের কাছে প্রকাশ করতেছে আমরা নাকি ওনাকে হুমকি ধমকি দিচ্ছি। আসলে আপনারা জনগণ থেকে জিজ্ঞেস করতে পারেন কে কাকে হুমকি দিয়েছে। বিগত পনেরো বছর আমরা প্রবাস ছিলাম, আমরা দেশে আসছি, আমাদের সম্পত্তি খোঁজাটা আমাদের অপরাধ ছিল নাকি, আমি জনগণের কাছে এটাই বলতে চাই।
সাড়ে সতেরো বছর আমাদের ফকরি সম্পত্তি আমরা পাইনি। এখন না, আমার মামার আমলও আমাদেরকে দেয় নাই। তো আমরা এখন আজকে মানববন্ধন করছি যে আমাদেরগুলো আমরা চাই। ঘটনা হলো যে আমরা আমরা যদি রুটি ফুটি খাইতাম, আর একটা গ্যাস ওই মহিউদ্দিন তালুকদার মোহন যে ব্রিকফিল্ড করছে আর কি, ওটা আমাদের থেকে তো ভাড়া নেওয়ার কোনো অর্থ নেই। ওটা আমি আপনাদেরকে দিছি ফুটেজ। না না, ওটা চোখের সম্পর্ক না। আমার ভাই আনিস যে ছোটো ভাই, উনি কথা বলতে গিয়ে আর আরেক রকমের বলে ফেলছে, আর ওটা শর্ট করে কেটে ওটা ওনাকে ফাঁসানোর জন্য এটা করছে আর কি।